সোনায় বাঁধানো শাখা পলা, বিশেষ করে শাখা জোড়া দুইটা সবার এত পছন্দ হয়েছে, এত সুন্দর সুন্দর কমেন্ট করেছেন যে আমি আসলে অভিভূত। অনেকেই জানতে চেয়েছেন শাখাগুলোর দাম কত, শাখাতে কতটুকু স্বর্ণ লেগেছে, পলাতে কতটুকু স্বর্ণ লেগেছে, মজুরি কত, ইভেন একটু কাছ থেকে শাখা এবং পলাগুলো দেখানোর জন্য। আমি শাখা পলাগুলো একদম কাছ থেকে দেখাচ্ছি, আপনারা যারা স্ক্রিনশট নিতে চান তারা নিতে পারেন। আমি এই শাখা ও পলা জোড়াগুলো খুলনার ধর্মসভার মন্দিরের সামনে অনেকগুলো শাখার দোকান আছে, এই জায়গায় জাস্ট আমি যে মাপ দিয়েছি, দোকানটির নাম হচ্ছে লোকনাথ। আমি জাস্ট শাখার মাপ দিয়ে আসছি, আমি কিছুই বলি নাই, বলছি জাস্ট আমার শাখা দুটো যেন ভালো হয়। ওনারা কোনো দামাদামি করে না, মানে যে রকম দাম সেরকমই দিতে হয়, 100-200 টাকা হয়তো বা অনার করে। এই যা, এই দুইটা শাখাও আমি ওই জায়গা থেকে কিনছি। দেখেন শাখা দুইটা কত সুন্দর। এই শাখাগুলোর অবশ্য অনেক দাম, যেহেতু মোটা মোটা, আমার কাছে 3500 টাকা রেখেছে। আর এই দুইটা শাখার সাথে আমি এই দুইটা পলা পরি, এছাড়া কাচের দুইটা পলাও আছে, এই দুটাও পরি মাঝে মাঝে। মানে মোটা শাখার মধ্যে মোটা পলা না পরলে ভালো লাগে না। স্বর্ণের শাখা, স্বর্ণের পলা পরেও দেখেছি, কিন্তু তত একটা ভালো লাগে না। যাই হোক, অনেকে জানতে চেয়েছেন যে শাখার মধ্যে কতটুকু স্বর্ণ লেগেছে। শাখার মধ্যে প্রায় 12 আনার মতো স্বর্ণ লেগেছে, মানে অল্প একটুখানি কম 12 আনা থেকে। শাখা জোড়া আর পলা জোড়া অবশ্য স্বর্ণ দিয়ে বাঁধিয়েছি নরসিংদী থেকে, আমার বাপার বাড়ির কাছ থেকেই। মজুরি নিয়েছে, এক শাখা জোড়া নিয়েছে 3500 টাকা, আর পলাটা নিয়েছে 1900 টাকা। যার কাছ থেকে বানিয়েছিলাম সে আমার সম্পর্কে কাকা লাগে, তাকে বলছিলাম যে আমি শাখা জোড়া দুইটা রাফ ইউজ করব, কীরকম স্বর্ণ লাগতে পারে। তখন সে বলছিল যে পিসিমণি তুমি 10 আনাতেও বানাইতে পারো, তবে 12 আনাতে বানাইলে খুব ভালো হয়, পুক্ত হবে, তুমি রাফ ইউজ করতে পারো, কোনো সমস্যা হবে না। আর পলা জোড়ার মধ্যে হচ্ছে 5.5 আনা নিয়েছে। এই হলো টোটাল স্বর্ণ। শাখা জোড়া দুইটা খুবই সুন্দর হয়েছে, পলা জোড়াও দুইটাও খুব সুন্দর হয়েছে। তবে শাখার মধ্যে একটু সমস্যা আছে, আপনারা শাখার ডিজাইনের মধ্যে দেখবেন যে এক জায়গায় হচ্ছে একটুখানি চূড়া আছে, মানে ওই ফুলের মাঝখানে একটুখানি উঁচু করে দেওয়া আছে, এটা একটুখানি কাপড়ের মধ্যে বাজে, নয়তো বা শাখা জোড়া দুইটাও খুব সুন্দর হয়েছে। আমি তো নিয়মিত ইউজ করতেছি, ভালোই লাগতেছে, খারাপ লাগতেছে না। আর এই যে মানে শাখার পলা দেখানোর জন্য আমি শামুক ঝিনুকের কিছু জিনিসপত্র নিয়ে আসছি। শঙ্খটা দেখতে খুবই সুন্দর, এই শঙ্খটা আমার ভাসুর ইন্ডিয়া থেকে নিয়ে আসছে, মানে খুবই সুন্দর আওয়াজও তার। আর ওই শামুক আর হচ্ছে গিয়ে কড়িগুলা আমার বিয়ের কড়ি। আর ঝিনুকটা মেবি আমি মনে হয় কক্সবাজার থেকে নিয়ে আসছি, যতদূর মনে পড়ে। যাই হোক, আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন আর আপনারা সুন্দর সুন্দর কমেন্টস করবেন। আর এই যে শাখা পলা পরে আজকে অফিসে যাচ্ছি, খুবই ভালো লাগতেছে। আমার শাখা পলা পরতে খুবই ভালো লাগে, তবে শাখাটাই সবসময় পরে থাকি, পলা তত একটা পরা হয় না। শাখা খুব ভালো লাগে আমার। বিভিন্ন ডিজাইনের আরও শাখা আছে, সেগুলো আরেকদিন দেখাবো। টাটা।